যে অনেক সময় আমরা যেটা হয় যে কোনো একটা প্রবলেম সলভ করা স্টার্ট করছি, দশ মিনিট পনেরো মিনিট হয়েছে বা ক্ষেত্র বিশেষে ম্যাক্সিমাম আধা ঘন্টা হয়েছে, আমি গিভ আপ করে এডিটোরিয়ালটা খুলে পড়া শুরু করি অ্যান্ড then দেখা গেল ওইটা আমি সাবমিট করতে পারি। ক্ষেত্র বিশেষে এখন chatgpt আছে, chatgpt দিয়ে কিন্তু আবার সলিউশন বের করে ফেলা যায়, হয়তো বা ক্লু টুলু নিয়ে আমি এটা সাবমিট করে দিই। মানে এডিটোরিয়াল ইনস্ট্যান্টলি দশ পনেরো মিনিটের অধৈর্য হয়ে এডিটোরিয়াল পড়াটা আদৌ কোনোভাবে হেল্পফুল কোনো কিছু কিনা,
না, অ্যাকচুয়ালি যদি আমরা এখানে টাইমটা চিন্তা করি যে দশ পনেরো মিনিট বা থার্টি মিনিট, সো এক্ষেত্রে কিন্তু একজন যদি অল্প এই টাইমের মধ্যেই সে এডিটোরিয়াল দেখে ফেলে তাহলে কিন্তু সে তার লজিক্যাল যে থিঙ্কিং সেটা কিন্তু সে বিল্ড আপ করতে পারবে না।
মানে ফান্ডামেন্টালি যে কারণে আমরা problem solving করি আর কি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সো আমার একটা প্রবলেম পড়ার পরে আমি আইডিয়া নাই পেতে পারি, বাট আমি কিন্তু একটা হিন্ট আসতে পারে আমার মাথায় যে আচ্ছা এই কাজটা করলে কি এই সলিউশনটা আসবে কিনা বা এই কাজটা করলে মিলবে কিনা। অনেক সময় যেটা হয় যে আমরা ওই কাজটা ধরে শাখা প্রশাখা গজাতে জানি না, যে এটা আমি হয়তো এই রাস্তা বাম দিকের একটা রাস্তা দিয়ে চলে গেলাম, হয়তো মিলল না, আমি হয়তো আরেকটা রাস্তা পেলাম, সেই রাস্তা দিয়ে খুঁজলাম। এই যে শাখা প্রশাখা বিল্ড আপ করতে পারছি, যেমন আমি এটার ক্ষেত্রে যেটা একটা এক্সাম্পল দিতে পারি, যেটা চেসের ক্ষেত্রে যেটা হয়, অনেকে যদি চেস খেলে থাকে, চেসের ক্ষেত্রে যেটা হয় যে অনেক সময় আমরা দেখি অনেকে দুই তিনটা মুভ পরে গিয়ে প্ল্যান করছে, যে অ্যাকচুয়ালি সে মুভ করছে মনে হচ্ছে র্যান্ডমলি, বাট দুই তিন মুভ পরে সে এমন একটা পজিশনে ফেলে দিয়েছে অপোনেন্টকে যে সে মুভ করতে পারছে না আর, বা সে স্টাক হয়ে গেছে। সো এই যে প্ল্যানিংটা সে করলো দুই তিন মুভ, তার কিন্তু শাখা প্রশাখা গজানো লাগছে যে আমি যদি একটা গুটি কোনো একটা স্পেসিফিক ঘরে দেই তাহলে কী কী হতে পারে, অন্য ঘরে দিলে কী কী হতে পারে। এই জিনিসটা একজন যত ভালোভাবে করতে পারে বা যত অল্প টাইমে করতে পারে সে কিন্তু তত ভালো দাবারও হয়ে যায়।
রাইট,
সেম জিনিসটা কিন্তু প্রবলেম সলভিংয়ের ক্ষেত্রেও, আমি একটা প্রবলেম সলভ করার ক্ষেত্রে একশোটা ওয়ে থাকতে পারে, তার মধ্যে ফিফটিটা ওয়ে থাকতে পারে যেগুলো ভুল, তার মধ্যে হয়তো ফিফটিটা ওয়ে থাকতে পারে যেগুলো কারেক্ট। সো আমি কত দ্রুত কতগুলো ওয়ে ট্রাভার্স করে চলে এসে বের করতে পারছি যে কারেক্ট ওয়েটা কোনটা। সো এটার জন্য কিন্তু আমার কিছুটা সময় দিতে হবে। আমি কিন্তু দশ মিনিট বিশ মিনিট বা থার্টি মিনিটে, অনেক সময় দুই দিনেও আমি এই জিনিসটা নাও পেতে পারি। দুই দিন বলছি অবশ্যই প্র্যাকটিসের ক্ষেত্রে, কন্টেস্টের ক্ষেত্রে তো আলাদা কেস, টাইম বাউন্ড থাকে। সো এই জন্য অ্যাকচুয়ালি আমাকে এই সময়টা দেওয়া উচিত। আমার মাথায় যদি কোনো থিঙ্কিং থাকে, আমার মাথায় একটা হিন্ট আছে, বাট আমি পুরোটা কমপ্লেক্স লাগছে, আমি চিন্তা করতে পারছি না, আমার ওই চিন্তাটা নিয়ে আমার শাখা প্রশাখা নিয়ে এগোনো উচিত। যখন আমি আর এগোতে পারছি না তখন হয়তো আমি একটা পর্যায়ে গিয়ে এডিটোরিয়ালে হেল্প নিতে পারি। স্টিল এডিটোরিয়াল দেখারও একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আমি যখন একটা লাইন পড়লাম বা দুইটা লাইন পড়লাম, পড়ার পরে আমার মনে হলো ও এভাবে তো আমি চিন্তা করি না, এটা তো হতে পারে, বন্ধ করে দিব ইমিডিয়েটলি।
তখনই বন্ধ করে দেওয়া।
দিয়ে আমি যেটা করবো, যেইটুকু চিন্তা আমার মাথায় আসলো এই চিন্তাটা নিয়ে আমি আবার কাজ করবো কিছুক্ষণ। যদি আবার স্টাক হয়ে যায় তখন হয়তো আমি আবার গেট ব্যাক করতে পারি যে আমি কোথায় ভুল করলাম। সো এইভাবে ওভারঅল পুরো এডিটোরিয়ালের উপর আমি ডিপেন্ডেন্ট হয়ে যাব না। ইভেন যদি এমন হয় যে অর্ধেক পড়ার পরে আমি একটা আইডিয়া পেয়ে গেছি, আমি ওইটা দিয়ে সলভ করে ফেলবো, তারপরে হয়তো এডিটোরিয়াল দেখবো যে আচ্ছা এখানে কি সেম আইডিয়া ছিল নাকি অন্য কিছু।
আর chatgpt যে জিনিসটা, এই জিনিসটা আলটিমেটলি আমি যদি কোনো একটা প্রবলেম সলভ করার ক্ষেত্রে চ্যাট জিপিটির হেল্প নেই, তাহলে আসলে পুরো কাজটাই কিন্তু তাকে দিয়ে করে ফেললাম। সো আলটিমেটলি এখানে কিন্তু আসলে আমার কোনো কিছু পেলাম না। আলটিমেটলি আমি বললাম যে আমার বোলিং প্র্যাকটিস করা দরকার, কিন্তু বোলিংয়ের জন্য থ্রো করার যে একটা মেশিন থাকে সেই মেশিনটাকে আমি সেট করে দিলাম যে কন্টিনিউয়াসলি বল করতে থাকুক, সো আমার বোলিং প্র্যাকটিস হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এরকম।